তো বন্ধুরা, আমরা ফাইনালি প্রেম মন্দিরের সামনে প্রবেশ করে গেলাম। আর এই সেই মথুরা যেখানে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। বন্ধুরা, এই সেই নিধিবন। বন্ধুরা, আমরা এখন রয়েছি মথুরা স্টেশনের বাইরে, আর এখানে প্রচুর নৌকা রয়েছে, আর এই নৌকা করে এই যমুনা নদী ঘোরানো হয়। বন্ধুরা, এটাই হচ্ছে সেই কেশিঘাট বৃন্দাবন। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, আর এই গোশালার মধ্যে প্রতিদিন দুপুর 3টের সময় প্রসাদ বিতরণ শুরু হয়। আমরা একদম প্রবেশ করে গেছি প্রেম মন্দিরের একেবারে সামনে। আজকে আমরা বৃন্দাবনে এসেছি, আর বৃন্দাবনের গোশালা কেমন সেটাই আমি এখন দেখাবো। হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ হচ্ছে মার্চ মাসের 7 তারিখ, আর আমি এখন রয়েছি নিউ দিল্লি রেলওয়ে জংশন, আর এখন বাজে ঘড়িতে 6:20। আজকে আমাদের 7:10-এ সাগরিয়া এক্সপ্রেস করে আমরা মথুরা জংশন যাব, আর সেখান থেকে আজকে আমরা বৃন্দাবন ঘুরবো। তো আমার এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আমি সম্পূর্ণ ইনফরমেশন এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তো চলো, আমাদের ট্রেন 6 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, 7:10-এ এই ট্রেনে ছাড়বে। আর আমাদের হচ্ছে স্লিপার কোচ S3-তে, তো তোমাদেরকে সেটা দেখাবো। আর এই ট্রেনের ভাড়া হচ্ছে আমাদের 185 টাকা লেগেছে। তো চলো ট্রেনে উঠি, তারপর তোমাদেরকে আমি দেখাই।
उतरने वाले को तो हम दबा लेंगे।
তো বন্ধুরা, একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে 7:10-এ। এই ট্রেনের ফার্স্ট হল্ট হচ্ছে মথুরা জংশন। 141 কিলোমিটার রাস্তা অতিক্রম করবে, সময় লাগবে 1 ঘন্টা 45 মিনিট। তো দেখি কতক্ষণে আমাদের ট্রেন পৌঁছে দেয়। তো চলো, বাকি কথা হচ্ছে। বন্ধুরা, দীর্ঘ 2 ঘন্টা ট্রেন জার্নি করে আমরা পৌঁছে গেলাম মথুরা জংশনে। এবার আমাদের মেন কাজ হচ্ছে স্টেশনের বাইরে যাওয়া এবং বাইরে থেকেই দেখি কি পাই। তো তারপরে বাকি কথা স্টেশনের বাইরে গিয়ে হচ্ছে। তো চলো, আমরা এখন রয়েছি মথুরা স্টেশনের বাইরে, আর এই সেই মথুরা যেখানে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তো এখান থেকে এখন আমরা অটো ধরে আমরা প্রথমে মানে আমাদের ফার্স্ট ঘোরার জায়গা হচ্ছে কংসের কারাগার। চলো আমরা এখান থেকে আগে অটো করে কংসের কারাগারে যাই, আর সেখানে গিয়ে সমস্ত কিছু তোমাদেরকে আমি দেখাবো।
সামনে রয়েছে অটো স্ট্যান্ড, চার চাকার স্ট্যান্ড, আর এখান থেকে কিন্তু বৃন্দাবনের সমস্ত জায়গায় এরা ঘোরায়। বন্ধুরা, আমরা চলে এসেছি কৃষ্ণের জন্মভূমি। তো এইমাত্র প্রবেশ করলাম, স্টেশন থেকে টোটো করেছিলাম, ওই টোটোর ভাড়া নিয়েছিল 30 টাকা। তো এখন চলে এসেছি আমরা কৃষ্ণের জন্মভূমি, আর যা যা দেখানো রয়েছে সবকিছু তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আমার পাশেই দেখতে পাচ্ছ তোমরা এই গেটটা, এই গেট দিয়ে কিন্তু কৃষ্ণের জন্মভূমি যেতে হয়। তো ভেতরে কিন্তু মোবাইল ফোন, ব্যাগ কোনো কিছু অ্যালাউ নেই, তো আমি তোমাদেরকে দেখাতে পারবো না সম্পূর্ণ। তো এখানে দেখতে হলে তোমাদেরকে নিজে নিজে আসতে হবে, এসে তোমাদের দেখতে হবে। তো চলো আমি ভেতরে যাই এবং দেখি।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান ভ্রমণ করে এরপরে আমরা পৌঁছে গেছিলাম বৃন্দাবনে।
বন্ধুরা, আমরা কৃষ্ণের জন্মস্থান ঘুরে চলে এসেছি বৃন্দাবনে। আর এখন ঘড়িতে বাজে 2:26। আমরা অনেকক্ষণ আগে বৃন্দাবনে এসেছি, এসে একটা সস্তায় হোটেল নিয়েছি, হোটেল থেকে ফ্রেশ হয়ে তারপরে আমরা এখন বেরিয়েছি বৃন্দাবন ঘোরার জন্য। কিন্তু বৃন্দাবনে এই দুপুরবেলা কোনো মন্দির খোলা থাকে না, ওই বিকেলবেলা 4:30টার পর থেকে সব মন্দিরগুলো খোলে। তো এখন আমরা কোনো মন্দিরে দর্শন করব না, এখন আগে আমরা লাঞ্চ করে নেবো। তো দেখি কোথায় কি লাঞ্চ পাওয়া যায় সেগুলো তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা এখন রয়েছি বৃন্দাবনের ইসকন গোশালাতে। এটা হচ্ছে মেন গেট। তো এখান দিয়ে এখন প্রবেশ করব, আর ভেতরে কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আমরা সেই মায়াপুর ইসকন মন্দিরে গিয়েছিলাম, সেখানে গোশালা দেখেছিলাম। তো আজকে আমরা বৃন্দাবনে এসেছি, আর বৃন্দাবনের গোশালা কেমন সেটাই আমি এখন দেখাবো। তো চলো ভেতরে যাই। তো ভেতরে তো প্রবেশ করেই গেছি। এটা হচ্ছে রাস্তা, সামনে যেতে হবে। এইদিকে কিন্তু অনেক বড় বড় সব গরুগুলো রয়েছে। এই জায়গায় সব গরুর খাবারগুলো রাখা আছে, এখান থেকেই গরুর খাবারগুলো নিয়ে যায় আর গরুকে খাবার দেয়। আর এখানে রয়েছে একটা নীল গাই, দেখো। তো এখানে সবাই বলছে যে এটা একটা গরুই, গরুর প্রজাতি। আর বন্ধুরা, এই গোশালার ভেতরেই কিন্তু ফ্রিতে প্রসাদ বিতরণ হয়। এই সেই জায়গা গোশালার ভেতরে, এখানেই ফ্রিতে প্রসাদ বিতরণ হয়।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, আর এই গোশালার মধ্যে প্রতিদিন দুপুর 3টের সময় প্রসাদ বিতরণ শুরু হয়। আর এখন বাজে ঘড়িতে 2:50। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা ভেতরে প্রবেশ করব। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
তো বন্ধুরা, এই ছিল ইসকন গোশালার মহাপ্রসাদ বিতরণ, যেটা আমরা গ্রহণ করলাম। তো বেশ ভালোই লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
কি বলছো?
বন্ধুরা, বাঁকে বিহারী মন্দির দর্শন হয়ে যাওয়ার পরে আমি এখন যাচ্ছি কাশীঘাট বৃন্দাবন, যেখানে যমুনা নদী রয়েছে। আর সেইখানে গিয়ে নৌকা বিহার করব এবং যমুনা ঘাটটা আমি তোমাদের সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখাবো। আর এখানে প্রচুর নৌকা রয়েছে, আর এই নৌকা করে এই যমুনা নদী ঘোরানো হয়। বন্ধুরা, এটাই হচ্ছে সেই কেশিঘাট বৃন্দাবন। তো আমি একটু আগে বলে দিয়েছিলাম যে এটা হচ্ছে কাশীঘাট, তো আমার ভুল হয়েছে। তো এখানে একজন আমাকে বললো যে এটা কাশী নয়, এটা হচ্ছে কেশি।
তো আগে আমি অনেক ইউটিউবে বা ফেসবুকে দেখেছিলাম, তখন কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আর আজকে আমি আমার সামনে থেকে দেখতে পাচ্ছি, তো মানে ফেসবুকে যা দেখেছিলাম তার থেকেও মানে ডবল এত সুন্দর, মানে কল্পনা করতে পারবো না। আর আমার ঠিক সামনে রয়েছে যমুনা নদী। তো এখন দেখতে পাচ্ছি যে যমুনা নদীর জলটা কালো, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর নৌকা। তো এই নৌকাগুলো এখানে ভ্রমণ করানো হয়। আর একটু পরে কিন্তু আমি এই নৌকায় ভ্রমণ করব, আর কত টাকা কি খরচা পড়বে সম্পূর্ণ কিন্তু আমি বলে দেবো। আর এখানে কিন্তু মানে আমরা নয়, মানে আমাদের ইন্ডিয়ান লোক নয়, ইন্ডিয়ার বাইরে প্রচুর মানে বিদেশি এখানে ভ্রমণ করতে এসছে, তারা এখানে ছবি তুলছে, ফটোশুট করছে, মানে একটা ঐতিহাসিক জায়গা যাকে বলে। তো বেশ ভালোই লাগছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু অনেক বিদেশ থেকে লোক এসছে, তারা কিন্তু এখানে এসে ছবি মানে ফটোশুট করছে। তো এখানে একটা নৌকা বুক করে নিয়েছি, তো বললো অনেকটা সময় ঘোরাবে, পার পার্সন 100 টাকা করে নিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 9:10। তো আমাদের প্রেম মন্দির ওই 8:30টায় খুলে দিয়েছে। আগের দিন তোমাদেরকে আমরা মানে বৃন্দাবনের কিছু অংশ ঘুরিয়ে দেখেছিলাম, তো আজকে বাকি যেগুলো থাকবে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখন আমরা প্রথমে যাব প্রেম মন্দির, সেটা এখন ঘুরবো এবং তোমাদেরকেও দেখাবো। তো চলো। প্রেম মন্দিরের সামনে এরকম খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি প্রেম মন্দিরের সামনে, আর এটা হচ্ছে প্রেম মন্দিরের মেন গেট। তো এখন আমরা এই মেন গেটের পাশে ছোট্ট একটা গেট রয়েছে, সেই গেটের পাশ দিয়ে আমরা প্রেম মন্দিরে প্রবেশ করবো এবং তোমাদেরকেও দেখাবো। তো চলো, মন্দিরের পাশ দিয়ে সরু একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এখন যেতে হবে। আজকে কিন্তু বেশি একটা ভিড় নেই, তো ফাঁকার মধ্যে আজকে মনে হয় আমরা প্রেম মন্দিরে দেখতে পাবো। যত বেলা বাড়তে থাকবে তত কিন্তু এই মন্দিরে ভিড়টা হবে। আর মন্দির কিন্তু ওপেনিং টাইম হচ্ছে 8:30 থেকে কটা পর্যন্ত? 12টা পর্যন্ত। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করি। আর সামনে কিন্তু প্রচুর সিকিউরিটি গার্ড রয়েছে, ফুল চেক আপে আমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। আর এই মন্দিরের ভিতরে কিন্তু বড় বড় ব্যাগ কোনো কিছু অ্যালাউ নেই, শুধু মোবাইল ফোন আর পার্স। তো বন্ধুরা, আমরা ফাইনালি প্রেম মন্দিরের সামনে প্রবেশ করে গেলাম, আর আমার পাশেই রয়েছে প্রেম মন্দির। মন্দিরের সামনে বেশ সুন্দর একটা পার্ক রয়েছে, যেখানে ঠাকুর দেবতার মূর্তিগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর প্রেম মন্দিরের ঠিক পেছন দিকে রয়েছে ফুলের কিছু বাগান, আর বাগানের মধ্যে কিছু ঠাকুর দেবতার ছবিগুলো রয়েছে, সেগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। বন্ধুরা, এই প্রেম মন্দিরের ঠিক পেছন দিকে কিন্তু অনেক বড় ফুলের গার্ডেন রয়েছে। এখানে শুধু প্রেম মন্দির নয়, এই পেছন দিকে আসলে তোমরা অনেক ফুলের গার্ডেন দেখতে পারবে। আর সেই গার্ডেনের মধ্যে হচ্ছে প্রচুর ঠাকুর দেবতার মূর্তি বসানো রয়েছে। আর এই গার্ডেনে কিন্তু রাত্রেবেলা এখানে সেই জলের ফোয়ারাগুলো হয়, তখন দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আমরা একদম প্রবেশ করে গেছি প্রেম মন্দিরের একেবারে সামনে। আর এই জায়গাটা তো এখান থেকে সব থেকে সুন্দর লাগছে। আর আজকে দেখো প্রচুর রোদ, আর এই রোদের মধ্যেও এই জায়গায় কিন্তু একটা আলাদা শান্তি আছে, কারণ এতটা রোদ তাও কিন্তু এই যে মেঝেটা দেখতে পাচ্ছ একটু গরম হয়নি, প্রচন্ড ঠান্ডা রয়েছে। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব।
বন্ধুরা এই ছিল আজকের প্রেম মন্দির। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এরপরে আমরা যাব হচ্ছে নিধিবনে, সেখানে যা যা আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আমরা প্রেম মন্দির থেকে একটা বাইক করে নিয়েছি নিধিবন যাওয়ার জন্য, যার ভাড়া নিয়েছে 20 টাকা করে, দুজন 40 টাকা নিয়েছে। তো বন্ধুরা ফার্স্ট টাইম কোনো একটা জায়গায় এসে বাইকে করে ঘুরছি আমরা, মানে বাইক ভাড়া করে। তো চলো যাই, বেশ ভালোই লাগছে। বন্ধুরা আমরা এখন চলে এসেছি নিধিবনে। আর এই সেই নিধিবন দেখো, এখানে কত পুরনো পুরনো তুলসী গাছ, অনেক বড়। এই দেখো, এটা হচ্ছে একটা তুলসী গাছ। আর এই সেই জায়গা যেখানে রাধা আর কৃষ্ণ রাসলীলা করতো। এখানে দেখা যায় তুলসী গাছগুলো সব জোড়া জোড়ায় রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। রাধে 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 রাধে।
देखो यहाँ पे कोई स्नान करता हुआ, आज के टाइम नहीं, पहले के टाइम।
বন্ধুরা এই সেই নিধিবন। তো দেখতে পাচ্ছ চারিদিকে বড় বড় সব তুলসী গাছ রয়েছে। তো পুরোটাই ব্যারিকেড দিয়ে বন্ধ করা আছে যাতে এই তুলসী গাছগুলো কেউ ধরতে না পারে বা তুলসী পাতাগুলো কেউ ছিঁড়তে না পারে। হিন্দু ধর্মে বিশ্বাস যে একসময় এখানে রাধা আর কৃষ্ণ রাসলীলা করত, তো তারই স্মৃতি হিসাবে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রয়েছে। আর অনেক পুরনো পুরনো তুলসী গাছ, দেখো দেখি, এগুলো সব তুলসী গাছ, এখানে সবাই সুতো বেঁধে দিয়ে গেছে। আর এটা হচ্ছে এক্সিট গেট। তো এই ছিল আজকে নিধিবন। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। রাধে রাধে।
দক্ষিণা বাংলা।